আসসালামু আলাইকুম, আমি Sakal Ahmed, founder of Styleway garments factory. যে সকল শোরুম ওনার কিংবা অনলাইন সেলার অথবা হোলসেলার রয়েছেন অথবা ফরেন বায়ার রয়েছেন, যে আপনার শিপমেন্টের জন্য প্রোডাক্ট মেক করতে চাচ্ছেন কিংবা আপনার বিজনেসের জন্য গার্মেন্টস প্রোডাক্ট মেক করতে চাচ্ছেন আপনার নিজস্ব ব্র্যান্ডের অথবা নিজস্ব শোরুমের জন্য, আপনি আমাদের বাইং হাউস অথবা আমাদের ফ্যাক্টরি ভিজিট করে এই অর্ডারগুলো করতে পারবেন। আপনারা জানেন স্টাইলওয়ে একটি ম্যানুফ্যাকচারার প্রতিষ্ঠান, যেখানে আমাদের কমপ্লায়েন্স সেট আপ রয়েছে, আমাদের D T F set up, emboss set up, embroidery set up এবং ভিনাইল প্রিন্ট, সব ধরনের প্রিন্ট কিন্তু আমরা করে থাকি। ইভেন আপনার নিড আইটেমের সব ধরনের সাপোর্ট কিন্তু আমরা দিতে পারবো। আমাদের একটা ওয়েল ডেকোরেটেড ফ্যাক্টরি রয়েছে, যেখানে আমাদের পাওয়ার সাপ্লাই থেকে শুরু করে আমরা কিন্তু সব ধরনের সাপোর্ট আপনাকে দিতে পারবো। আমাদের ওয়েল ডেকোরেটেড একটি ফ্যাক্টরি রয়েছে, দেখতে পাচ্ছেন। আমরা ভিডিওর মাধ্যমে আপনাকে দেখানোর চেষ্টা করব যে আমরা কেমন হাই কোয়ালিটি প্রোডাক্ট মেক করে থাকি। সো আপনি আপনার প্ল্যাটফর্মের জন্য, আপনার ব্র্যান্ডের জন্য অথবা আপনার শোরুমের জন্য অথবা আপনার ফরেন বায়ারের জন্য প্রোডাক্ট মেক করতে চাচ্ছেন হাই কোয়ালিটির, সেই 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 সাপোর্ট কিন্তু আমরা আপনাকে দিতে পারবো। আমরা এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব যে আমরা কি ধরনের সাপোর্ট আপনাকে দিতে পারি। আমরা নিড আইটেমের এক্সপার্ট বলতে পারেন, আমরা সব ধরনের নিড আইটেমগুলো কিন্তু আপনাকে সাপোর্ট দিতে পারবো। মেন্স, লেডিস, বয়েজ, গার্লস সব ধরনের আইটেমগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ইনশিওর করে আপনাকে প্রোডাক্ট মেক করে দিতে পারি। আমাদের যথেষ্ট সুনাম রয়েছে প্রোডাক্ট মেকিংয়ের ক্ষেত্রে। সেই ক্ষেত্রে আমরা দেশ এবং বিদেশের বিগত এই প্রোডাক্টগুলো মেক করে আসি। আমাদের ফরেন বায়ারের ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন, আমরা ফরেন বায়ারের সাথে রেগুলার ডিলিং করে আসি। আপনি যদি একজন শোরুম ওনার হয়ে থাকেন, আপনি আপনার শোরুমের জন্য প্রোডাক্ট মেক করতে পারবেন আমাদের থেকে, অথবা আমাদের কাছ থেকে রেডি স্টকে প্রোডাক্ট নিতে পারবেন। অথবা আপনি যদি অনলাইন সেলার হয়ে থাকেন কিংবা আপনি হোলসেলার হয়ে থাকেন, আপনি আপনার নিজস্ব ব্র্যান্ডের মিনিমাম কোয়ান্টিটিতে আমাদের কাছ থেকে কিন্তু প্রোডাক্ট, গার্মেন্টস প্রোডাক্ট মেক করে নিতে পারবেন। অথবা আপনার বায়ার রয়েছেন, আপনার বায়ারের প্রোডাক্টগুলো আপনাদের কাছ থেকে অর্ডার নিতে পারবেন। এফওবি বা টিডির মাধ্যমে কিন্তু আমরা অর্ডার নিয়ে থাকি। সেই ক্ষেত্রে আমাদের অফিস ভিজিট করতে পারেন কিংবা আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন। আমাদের ফ্যাক্টরি অ্যাড্রেসটা হচ্ছে ডক্টর বাড়ি, জিরাবো, আশুলিয়া, ঢাকা। অথবা আমাদের অফিসে ভিজিট করতে পারেন উত্তরার দশ নম্বর সেক্টর, তিন নম্বর রোড, একত্রিশ নম্বর হাউস, লিফটের তিন এবং চারে। সো আপনি আপনার প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে খুব টেনশন ফ্রি মেক করে নিতে পারবেন। আমরা কিন্তু একজন অভিজ্ঞ টিম নিয়ে এই প্রোডাক্টগুলো মেক করে থাকি। আমাদের একটি সুইং সেকশন রয়েছে, যেখানে আমাদের অভিজ্ঞ টিম দিয়ে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো মেক করে থাকি। আমাদের ডিজাইনার থেকে শুরু করে মার্চেন্ডাইজার এবং ফ্যাশন ডিজাইনার দিয়ে আপনার কিন্তু সাপোর্ট দিতে পারবো। আমাদের সব ধরনের ডিজাইনিং সাপোর্ট আপনাদের কাছে পেয়ে যাবেন এবং আমাদের দক্ষ ম্যানেজমেন্ট টিম রয়েছে, যেখানে আপনাকে প্লেসমেন্ট থেকে শুরু করে আপনাকে অর্ডারের সাপোর্টগুলো দিতে পারবে, অথবা আপনাকে প্রোডাক্টের র মেটেরিয়ালসের সাপোর্টও কিন্তু আপনাকে দিতে পারবো। ফেব্রিক্স থেকে অ্যাক্সেসরিজ সব ধরনের সাপোর্ট দিতে পারবে, অথবা আপনার রেডি প্রোডাক্টও আপনি নিতে পারবেন। আমাদের মার্কেটিং টিম রয়েছে, যেখান থেকে আমাদের সাপোর্ট টিম আপনাকে এই প্রোডাক্টের সাপোর্টগুলো দিয়ে থাকবে। দেখতে পাচ্ছেন আমাদের বায়ারগুলো কিন্তু আমাদের ডিসপ্লে সেন্টারে এসে প্রোডাক্টগুলো দেখে পারচেস করতে পারে তার নিজস্ব শোরুমের জন্য অথবা অনলাইন সেলের জন্য। আপনি আমাদের অফিসে এসে এই প্রোডাক্টগুলো দেখে পারচেস করতে পারবেন। উত্তরার দশ নম্বর সেক্টর, তিন নম্বর রোড, একত্রিশ নম্বর হাউস, লিফটের তিন এবং চারে। এখানে আসলে আপনার রেডি প্রোডাক্ট দেখতে পাবেন। অসংখ্য প্রোডাক্ট রয়েছে, অলমোস্ট তিরিশ থেকে পঁয়ত্রিশটা আইটেম অল টাইম আমাদের ডিসপ্লেতে থাকে। আপনি আপনার শোরুমের জন্য বারো মাস সিজনিক্যাল প্রোডাক্টগুলো পেয়ে থাকবেন। অথবা আপনি যদি আপনি অর্ডার প্লেস করতে চান, আমাদের সাথে মিটিং এর অ্যারেঞ্জ করে আপনারা কিন্তু অর্ডার প্লেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন যেরকম করে আপনার ফরেন বায়ারগুলো আমাদের সাথে ডিলিং করে থাকে, আপনি আপনার ব্র্যান্ডের জন্য, আপনার শোরুমের জন্য এরকম করে আমাদের সাথে ডিলিং করতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে রেডি স্টক থাকে, আপনি আপনার রেডি স্টক আমাদের রেডি স্টক নিয়েও কিন্তু আপনি আপনার ব্র্যান্ডের জন্য বিজনেস কন্টিনিউ করতে পারবেন। সো আমরা সব ধরনের ট্রেডি ট্রেন্ডি প্রোডাক্টগুলো মেক করে থাকি, যেগুলো আপনার মার্কেটে মানুষ ভালো চুজ করে এবং ভালো হাই রেটে সেল করে। সো আমরা আপনাকে অ্যাক্সেসরিজ সাপ্লাই থেকে শুরু করে ফেব্রিক সাপ্লাই থেকে শুরু করে সব ধরনের সাপোর্ট আপনাকে দিতে পারবো। নিটিং ডাইং থেকে শুরু করে আপনি যদি মার্কেট ফেব্রিক্স থেকে শুরু করে আপনি যদি কোয়ালিটি রেঞ্জের বা হাই কোয়ালিটির ফেব্রিক্স তৈরি করতে চান বা প্রোডাক্ট তৈরি করতে চান, সেটাও কিন্তু আমরা মেক করতে পারি। সো ওভারঅল আপনি আপনার সিদ্ধান্ত অনুযায়ী আমাদের অফিস ভিজিট করতে পারেন। আমরা আপনাকে আমাদের বিশ্বস্ততার সহিত আমরা আপনাকে প্রোডাক্ট মেক করে দিতে পারবো এবং হাই কোয়ালিটি প্রোডাক্টের সাপোর্ট আমরা দিতে পারবো। স্টাইলে আপনার পাশে থাকতে চায়, আপনি স্টাইলের সাথে থেকে প্রোডাক্ট মেক করতে পারেন, আপনার ব্র্যান্ডকে ডেভেলপ করতে পারেন। সব ধরনের অ্যাক্সেসরিজ সাপ্লাই কিন্তু আমরা দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন এই ধরনের অ্যাক্সেসরিও কিন্তু আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সো ফেব্রিক সাপোর্টও আপনি আমার কাছ থেকে নিতে পারবেন। আমরা সব ধরনের ফেব্রিক সাপোর্টও আপনাকে দিতে পারবো। আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী সব ধরনের ফেব্রিক সাপোর্ট আমরা ইনশাল্লাহ আপনাকে প্রোভাইড করতে পারবো। সো আমাদের অফিসে আসতে পারেন। আমাদের অফিসে আসতে হবে উত্তরার দশ নম্বর সেক্টর, তিন নম্বর রোড, একত্রিশ নম্বর হাউস, লিফটের তিন এবং চারে। সব ধরনের ফেব্রিক ক্যাটাগরি আমাদের কাছে পেয়ে থাকবেন। সো যে সকল শোরুম ওনার কিংবা অনলাইন সেলার রয়েছেন, ভালো মানের হাই কোয়ালিটির প্রোডাক্ট মেক করতে চাচ্ছেন, তারা আমাদের ফ্যাক্টরি কিংবা অফিস ভিজিট করতে পারেন। বেসিক্যালি উত্তরা আমাদের বাইং অফিস, এখানে এসে আপনাকে অর্ডার প্লেস করতে হবে। সো সেই ক্ষেত্রে আমাদের অফিসে আসার আমন্ত্রণ রইল এবং কি আমরা আরও ডিটেলস আপনাকে দেখানোর চেষ্টা করব যে আমরা কি কি রেডি স্টক সেল করে থাকি। ইভেন কি আমাদের ডিসপ্লে সেন্টারে এসেও কিন্তু আপনি রেডি স্টক দেখতে পারবেন। আমাদের নিজস্ব ট্রান্সপোর্টেশন রয়েছে। সো আপনি চাইলে আমাদের নিজস্ব ট্রান্সপোর্ট ট্রান্সপোর্টেশনের মাধ্যমেও কিন্তু প্রোডাক্ট ডেলিভারি করতে পারবেন আপনার নিজস্ব প্রতিষ্ঠানে। কিংবা আপনি যদি আমাদের লজিস্টিক সাপোর্ট চান, সেই লজিস্টিক সাপোর্ট আপনি নিতে পারবেন। সো ওভারঅল আমাদের কাছে অলমোস্ট হিউজ কোয়ান্টিটি স্টক থাকে। অলমোস্ট আমরা প্রায় দুই থেকে তিন লক্ষ piece product all time stock রাখি। সো আমাদের স্টকে আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন যে কি পরিমাণ স্টক আমাদের অল টাইম থাকে। যে সকল শিপ শিপমেন্ট করতে যাচ্ছেন, যারা বায়ার রয়েছেন, যারা শিপমেন্ট করতে যাচ্ছেন দেশের বাইরে বিগ কোয়ান্টিটি দশ হাজার বিশ হাজার কোয়ান্টিটি, তাদেরকে welcome জানাচ্ছি। তারা আমাদের অফিসে আসতে পারেন। আমাদের all time five thousand, ten thousand, twenty থাউজেন্ডের quantity available থাকে, ম্যানস, লেডিস, বয়েজ, গার্লসের আইটেমগুলো। সো এই ধরনের আইটেমগুলো নিয়েও কিন্তু আপনি আপনার বিজনেস করতে পারবেন। সো ওভারঅল আমরা বলতে চাচ্ছি যে আপনি যদি গার্মেন্টস প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান, রেডি স্টক অথবা ম্যানুফ্যাকচার করতে চান অথবা কাস্টমাইজ ডিজাইন করে প্রোডাক্ট মেক করতে চান, আপনাকে welcome স্টাইলে গার্মেন্টস ফ্যাক্টরিতে। আপনি আমাদের অফিস ভিজিট করতে পারেন কিংবা আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন। আপনার কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট আমরাকে আপনাকে নিশ্চিত আমরা মেক করে দিতে পারবো, সেই ধরনের প্ল্যাটফর্ম আমাদের রয়েছে। ওভারঅল আমাদের একটা কমপ্লায়েন্স সেট আপ রয়েছে, যেখানে আপনারা ভিডিওতে দেখতে পেলেন যে আমরা একটা কমপ্লায়েন্স সেট আপ দিয়ে আপনাদেরকে সাহায্য হেল্প করার চেষ্টা করছি। সো আপনি আপনার টেনশন ফ্রি আমাদের কাছে প্রোডাক্ট অর্ডার করতে পারেন, আমরা আপনাকে কাস্টমাইজ ডিজাইন করে প্রোডাক্ট মেক করে দিতে পারবো এবং স্টাইলে সেই সুবাদে আপনাদের সাথে থাকার জন্য অঙ্গীকার করেছে এবং আপনাদের সাথে স্টাইলে ফরএভারের জন্য কাজ করতে চায়, সেই জন্য আপনারা স্টাইলের সাথে থাকতে পারেন। স্টাইলের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সেই সুবাদে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের অফিসে দেখা হবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে নেক্সট কোনো ভিডিও। Thank you.